অনলাইনে কি পর্চা সংশোধন করা যায় বা খতিয়ান সংশোধন করা যায়? হ্যাঁ, অনলাইনে পর্চা বা খতিয়ান সংগ্রহ করা যায়। চলুন আমরা স্ক্রিনে দেখি কিভাবে আপনি খতিয়ান সংশোধনের আবেদন করবেন।
প্রথমে আপনি গুগলে এসে খতিয়ান লিখে সার্চ করবেন। খতিয়ান লিখে সার্চ করার পরে দেখুন এখানে লেখা আছে DLRMS, এই ওয়েবসাইটে ঢুকবেন। ঢোকার পরে দেখবেন এরকম একটি ইন্টারফেস আসছে। এখন আমরা সার্ভে খতিয়ান নিয়ে যাব, অথবা নামজারি খতিয়ান যদি সংশোধন করতে চান নামজারি খতিয়ানে যাবেন। তো সার্ভে খতিয়ানে আমাদের সমস্যা পাচ্ছি, তো সেটি আমরা সংশোধনের জন্য মূলত আবেদন করব। তো আমরা ধরুন ময়মনসিংহে যাই, ময়মনসিংহ। তো এখানে যাওয়ার আগে আপনাকে আরেকটি বিষয় কিন্তু মানে সম্পন্ন করে নিতে হবে। সেখানে এই যে প্রোফাইল, আপনার প্রোফাইলে লগ ইন করে নিতে হবে। প্রোফাইল তৈরি করার জন্য, অর্থাৎ ল্যান্ড অফিসের, ভূমি অফিসের যে কোনো সেবার জন্য আপনাকে কিন্তু এরকম প্রোফাইল তৈরি করতে হবে। আপনার মোবাইল নম্বর, নাম, এনআইডি দিয়ে এবং সমস্ত তথ্য দিয়ে ছবি সহ একটি প্রোফাইল রেডি করতে হয়। তবে আপনি পরবর্তী ধাপে যেতে পারবেন এবং পেমেন্ট করে আপনি কিন্তু এই খতিয়ান সংশোধন করতে পারবেন। খতিয়ান সংশোধনের জন্য 20 টাকা পেমেন্ট করতে হয়। তো ধরুন আজকে আমরা নামের ভুল সংশোধনের ব্যাপারটা দেখব। তাহলে এই দেখুন লগ ইন করা আছে, আমার আলামিন মিয়া নামটা কিন্তু লগ ইন করা আছে। তো আপনাকে লগ ইন করতে হবে। সেক্ষেত্রে আগে রেজিস্ট্রেশন করে নিতে হয়, রেজিস্ট্রেশন করে তারপর লগ ইন করতে হয়। আচ্ছা যাক, লগ ইন করা, আমরা এখন শেরপুরে গেলাম। এখানে শেরপুরে ঝিনাইগাতি, ধরুন ঝিনাইগাতিতে গেলাম আমরা। ঝিনাইগাতিতে ধরুন বিএস রেকর্ডে ভুল আছে, তো আমরা বিএস রেকর্ডের তাওকোচা মৌজায় গেলাম। যাওয়ার পরে এখানে একটি নাম ইবাদ আলী আসছে, সেখানে আসলে ইয়াদ আলী হবে। তো আপনি এখানে সার্চ করতে পারেন ইবাদ। তো ইবাদ লিখে সার্চ করলাম। এই যে খতিয়ান, দুইটি খতিয়ান আছে, আমরা এই একটা সংশোধন করবো, 146 নম্বর যে খতিয়ানটি আছে। তো এটি আমরা সংশোধনের জন্য ডবল ক্লিক করব। ডবল ক্লিক করে এইরকম দেখাবে। এইরকম দেখার পরে দেখুন পাশে লেখা আছে সংশোধন প্রয়োজন, অর্থাৎ এই যে ইবাদ আলী, এখানে আসলে ইয়াদ আলী হবে। আমার সব ঠিক আছে, ধরুন দাগ নং, ঝিনাইগাতি সব ঠিক আছে, 24% বা জমি এটিও ঠিক আছে। তো আমরা সংশোধন প্রয়োজনে ক্লিক করব। এখন দেখুন কি সংশোধন করব। আমাদের যে খতিয়ানটি আছে সেটিকে মালিকানা, মালিকের ঠিকানার ভুল আছে, মোট জমির পরিমাণ কম বেশি দেখানো আছে, দাগ নম্বর ভুল, খতিয়ানের অংশ বা হিসাব ভুল, দাগে মোট জমির পরিমাণ ভুল, জমির শ্রেণী ভুল উঠছে, বাড়ির জায়গায় কান্দা, কান্দার জায়গায় বাড়ি এরকম উঠছে, অথবা নামের বানান ভুল আছে, সেগুলো সংশোধন করতে। ধরুন আজকে নামের বানান ভুল সংশোধন করব। তো বর্তমান অবস্থা এখানে কি লেখা আছে, ই বাদ আলী, আসলে হবে হচ্ছে ইয়াদ আলী। তো এখন প্রমাণক দিতে হবে। প্রমাণক কি? আপনার এনআইডির কপি দিতে হবে। যে দেখুন, নামের বানান সংশোধনের জন্য জাতীয় পরিচয়পত্রের কপি অথবা পাসপোর্ট অথবা জন্ম সনদের যে কপি, যে কোনো একটি এখানে স্ক্যান করে আপলোড করে দিতে হবে। তো আমরা বাকি আরও আছে, যেমন জমির পরিমাণ ভুলের সংশোধনের জন্য দলিল বা বন্টননামা দিতে হয়, খতিয়ানের অংশ ভুলের জন্য এখানেও দলিল বা বন্টননামা দিতে হয়, খতিয়ানের মূল কপির সাথে অনলাইন কপির মিল না থাকলে সংশোধনের জন্য প্রমাণক হিসেবে মূল খতিয়ানের সার্টিফাইড কপি আপলোড করে দিতে হয়। আর পেমেন্ট করার জন্য আপনি বিকাশ অথবা নগদের মাধ্যমে পেমেন্ট করবেন। এর পরবর্তী ধাপ কিন্তু শুধু পেমেন্ট করা। আচ্ছা যাই হোক, এখন আমরা প্রমাণক দিব। ধরুন প্রমাণক আমরা এখান থেকে এনআইডি দিয়ে দিলাম, এই ইয়াদ আলী, ইবাদ আলী যে হবে না, ইয়াদ আলী হবে, সেই এনআইডি দিয়ে দিলাম। জাস্ট এখন কি করবো, এই আবেদনে ক্লিক করে এক পে, এই এক পের মাধ্যমে আবেদনে ক্লিক করার পরে পেমেন্ট অপশন আসবে। বিকাশ বা নগদে পেমেন্ট করে দিলেই আপনার ইয়ে চলে আসবে, অর্থাৎ আবেদনটি সম্পূর্ণ হবে। এই আবেদনের অবস্থা কি সেটি কিন্তু আবার পরবর্তীতে আপনি কিছুদিন পর পরই জানতে পারবেন। এই যে আবেদনের অবস্থা, এখানে ক্লিক করে আপনি জানতে পারবেন, অথবা আপনার প্রোফাইলেও থাকবে। এই যেরকম প্রোফাইলে আপনি কতগুলো আবেদন করেছেন, কি করেছেন, সবগুলো থাকবে। সেটির স্ট্যাটাস কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন যে দেওয়া হয়েছে কিনা বা পাঠানো হয়েছে কিনা, অনলাইনে হলে অনলাইনে, ডাকে হলে ডাকে, তো বিস্তারিত দেখতে পারবেন। অথবা আপত্তি দিলে সেটিও কিন্তু এখানে দেখতে পারবেন। এই সংশোধনের আবেদন সময় এখানে দেখবেন, যেমন ডেলিভারি করা হয়েছে হয়ে থাকলে এখানে দেখাইতো, আর সংশোধনের আবেদন কি কি করা হয়েছে সেটি কিন্তু এখানে দেখা যাবে। তো এই ব্যাপারগুলো আসলে, বা যেমন এই যে সম্পূর্ণ লেনদেনের সম্পূর্ণ পেন্ডিং অবস্থায় আছে আবেদন, তো এটি আবেদন সম্পূর্ণ হলে তো এটি সম্পূর্ণ অবস্থায় সেটি চলে আসবে কিন্তু। আচ্ছা যাই হোক, আমার মনে হয় ব্যাপারটি বুঝে গেছেন যে কিভাবে আসলে খতিয়ান সংশোধনের আবেদন করতে হয়।
এভাবে আপনি খতিয়ান অনলাইন থেকে ডাউনলোড, খতিয়ান সংশোধনের আবেদন এবং আপনি চাইলে মৌজা ম্যাপও সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।